বন্ধুরা নমস্কার। বিষয় যোগী কারা? বন্ধুরা, আমরা জানি যে আত্মজ্ঞানী মানুষ যারা, তারাই হল সর্বশ্রেষ্ঠ। কিন্তু আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় যারা একটু বুঝেছি, একদম উপসংহারে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন? তুমি যুদ্ধ করো যোগী হয়ে। এই উপদেশটি দিলেন কেন? আগে সেই শ্লোকটিতে আসি। তপস্বিভ্যঃ অধিকঃ যোগী জ্ঞানীভ্যঃ অপি মতঃ অধিকঃ কর্মীভ্যঃ চ অধিকঃ যোগী তস্মাদ্ যোগী ভবার্জুন। কি বলছেন? যে যোগী হলো তপস্বীদের থেকেও শ্রেষ্ঠ। আর কি বলছেন? জ্ঞানীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। আর বলছেন কর্মীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ। এটা বলে তিনি বললেন যে এটি আমার মত, অতএব হে অর্জুন, তুমি যোগী হও। এখন কেন শ্রেষ্ঠ? না, এই যে যোগী কথা বলা হয়েছে, এ কেবল আত্মনিষ্ঠ আত্মারাম নন। এই যোগীরা হলেন সর্বভূতানুকম্পী, সর্বভূতের প্রতি তার অনুকম্পা রয়েছে। আর কি? সর্বভূত হিতে রতা, সমস্ত জীব জগতের হিতে। আর নিষ্কাম কর্মী, কোনো ফলের আশা করেন না। আর কি? সর্বদা ভগবানে যুক্ত। এটি বলতে গিয়ে ভারী চমৎকার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই উপদেশটির কথা মনে পড়ে যায়। আমি তো মনে করি কিছু যে কোনো টপিকস বলতে গেলেই এই ঠাকুরের কথাটা এসে যাবেই যাবে। তিনি গৃহস্থ মানুষদের এই উপদেশটি দিচ্ছেন না, যে আমাদের জীবনের লক্ষ্যই হল ভগবান লাভ।
আর সেটি করতে গেলে তিনি বলছেন যে এক হাতে ভগবানকে ধরো আর এক হাতে তুমি সংসার ধরো, দেখবে বৈতরণী পার হয়ে যাবে। তুমি তাকে দর্শন না করতে পারলেও তাকে অনুভব করতে পারবে। আর তার অহেতুকী কৃপা তুমি উপলব্ধি করে না, কায় মন বাক্যে এত তৃপ্তি অনুভব করবে যে এই পৃথিবীর সমস্ত সম্পদ, যত পার্থিব সম্পদ আছে যা মানুষকে সুখ দেয়, আলুনি হয়ে যাবে। এই কথা নিষ্কাম কর্মী, কোনো রকম তুমি কোনো ফলের আশা করো না। আর সব সময় আমাতে ভগবানে যুক্ত থাকো, আমি তোমায় পথ দেখিয়ে নিয়ে যাব। আমরা যে এই পৃথিবীতে যত পণ্ডিত হই না কেন, যত বড় চাকুরে হই, যত পদাধিকারী হই না করো, উচ্চতম, দেখি তো একটা মাথায় টুক করে কিছু একটা পড়লো, একটা অ্যাক্সিডেন্ট হলো, ব্যাস হ্যাঁ, আর ব্রেন কাজ করছে না। যে মানুষটা কত বড় বড় রায় দিয়েছে, নির্বাক ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, জরা ব্যাধিগ্রস্ত, কত বড় সে হয়তো বড় একদম রাষ্ট্রনেতা ছিলেন একজন কোন দেশের, বার্ধক্যজনিত কারণে একদম জড় পদার্থ হয়ে রয়েছে। কত বড় বড় চিকিৎসক, যার চিকিৎসায় মরা মানুষ পর্যন্ত জীবিত হয়ে উঠেছে, সুস্থ হয়ে গেছে, সেই মানুষই হয়তো শেষ জীবনে একেবারে মরে বেঁচে রয়েছেন। এই তো আমাদের ক্ষমতা। ঠাকুর বলছেন যে ওই একটা ডেচকির মধ্যে আলু পটল লাফাচ্ছে, সে ভাবছে দেখো আমি লাফাচ্ছি, ভগবান বলছেন দাঁড়া দেখাচ্ছি, বলে যেই উত্তাপটি সরিয়ে নিলেন, ব্যাস সব নিষ্ক্রিয় হয়ে পড়ে গেল। আমাদের কিচ্ছু শক্তি নেই, ভগবানের কৃপা ভিন্ন, তার শক্তি ভিন্ন, আমাদের কোনো অস্তিত্বই নেই, কিচ্ছু নেই। এনে বলছেন তুমি যদি ভগবানকে ধরতে পারো একবার, তোমার আর চিন্তা নেই। ওই অন্ধকারের মধ্যেও তোমার হাতটি ধরে তিনি পথ দেখিয়ে নিয়ে যাবেন। তোমার জীবনে অপার্থিব, বলছেন না, তোমার জীবনে যেটি তুমি পাওনি আমি দেব সেটি, যেটি পেয়েছো আমি তোমার সেটি রক্ষা করব। অনন্যশ্চিন্তয়ন্তে মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং যুক্তানাং যোগক্ষেম বহামি অহম। অনন্য চিন্তা, আমাকে তুমি ধরো। এই কথাটি বলছেন না, সর্বভূতানুকম্পী। কজন হতে পারি আমরা? নিজের সংসারের মধ্যেই তুমি আমি করে মরে যাচ্ছি। এ তো যে সর্বভূতানুকম্পী, সমস্ত জীব জগতের প্রতি অনুকম্প হও তুমি, সর্বভূত হিতে রতা, সমস্ত কেবল মনুষ্য প্রাণী নয়, জীব জগতের প্রতি, উদ্ভিদের প্রতি হিতে রত হও, তাদের কল্যাণের কথা চিন্তা করো, তাদের হয়ে করো, আমি তোমায় পথ দেখিয়ে দেব। আর কোনো রকম কিছু পাওয়ার আশা করো না, আমি তো আছি। কি চাই তোমার আমি দেব, তুমি শুধু আমাতে নিবিষ্ট থাকো, আমাতে চিত্ত রাখো। বন্ধুরা, আজ কত বড় সত্য জিনিস, যারা একটু একটু করে এটিকে অভ্যস্ত করতে পারেন না, তখন সে বুঝতে পারে যে আমার এই প্রাণটা আছে, এ কতক্ষণ থাকবে আমি জানি না, কতক্ষণ আমি সুস্থ থাকবো তাও জানি না। তাকে নিয়ে যদি থাকা যায়, তার যদি স্মরণ একবার নেওয়া যায়, তিনি সেই জ্ঞান বুদ্ধিও দিয়ে দেবেন যে তুমি কি করে আমাকে পাবে, আমি তোমায় পথ দেখিয়ে নিয়ে যাব, তোমার বুদ্ধি বিবেচনা জ্ঞান সব আমি দেবো তোমাকে। শুধু যোগীর মতো হও তুমি, অর্জুনকে বলছেন। যোগী হওয়া কি চারটি জ্ঞানী ব্যাপার? নামের আগে একটা যোগী জুড়ে দিলাম আর যোগী হয়ে গেলাম। বন্ধুরা, আমরা সংসারেও নামের ডগায় যোগী নাই বা জুড়লাম, কিন্তু ভগবানের কৃপায় যোগীর মতো হতে পারি। ভগবান অর্জুনকে যে উপদেশ দিয়েছেন, তিনি যেভাবে সেটি করিষ্যে বচনাং তব বলছেন, তুমি যা বলবে আমি তাই করব। আমরাও সেটি করতে পারি। জীবনে একটু না একটু যেভাবেই হোক তাকে একবার উপলব্ধি হবেই হবে, সেই সর্বশক্তিমান ঈশ্বরকে, তবেই জীবন ধন্য। নাহলে আমরা দেখছি তো এই সমস্ত নাম যশ অর্থ এর কোনো ভ্যালু নেই।
আজকে চিন্তা করে দেখুন তো, দেশে কত বড় বড় মানুষ ছিলেন, কিভাবে আমরা তাদের স্মরণ মনন করি ঠিক ভগবানের জায়গায় বসিয়ে। তার কারণ কি? তারা এই রকম যোগী পুরুষ ছিলেন। সেই স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে কত বড় বড় মানুষ তারা দেখিয়েছেন। তার কারণ কি? তারা জীবনে এই সার বস্তুটিকে পেয়েছেন। তাকে ধরো, তাকে ধরো। তিনি কখনো বিপরীত বুদ্ধি দেবেন না। বিপরীত বুদ্ধি হতে গেলে সঙ্গে সঙ্গে তিনি ধরে নিজের জায়গায় নিয়ে আসবেন। তাকে ধরো, মানুষের অন্তরে জায়গা নিয়ে নেবে। এই যে কত মানুষ আমরা ঘরে ঘরে ছবি টানিয়ে রেখেছি আমরা হৃদয়ে ভালোবাসা জনিত কারণে। এরা ঘরে থাকলেও যেন এই সংসারের যেন কল্যাণ হয়, তাদের চোখ মুখ দেখলে পরেও যেন মনে হয় যে না, এরকমই হতে হবে। সবসময় স্মরণ করিয়ে দিচ্ছেন যেন, খবরদার বেচালে পা দিও না। ঠিক অমনি যোগীর মতো, এইরকম যোগী। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ রেখো না, সকলের প্রতি সমান আচরণ করো, অন্যের দুঃখ নিজের দুঃখ বলে মনে করো। আত্মোপম্যেন সর্বত্র। সবাই এই দুনিয়া শুধু তোমার সংসার, তোমার পাড়া, তোমার সমাজ, তোমার দেশ নয়, সমগ্র বিশ্বের মানুষকে যদি আপন করতে পারো না, নাই বা হয়তো একেবারে সাক্ষাৎ গিয়ে কিছু করতে পারলাম, ভগবানের কাছে তো দুবেলা সকলের জন্য কল্যাণ কামনা তো করতে পারি, এটুকু যদি করতে পারি, ভগবান তাতেও ভীষণভাবে তৃপ্ত হন। মানব জীবন তখন খুব সার্থক হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা।